আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বর্তমানে ঈদুলপুর গ্রামে। বৈকালে একটু দেখতে আসলাম এই গ্রামটা। এটা হচ্ছে গোদাগাড়ি থানায়। এই গ্রামটা রাজাবাড়ির পাশে দিয়ে আসতে হয়। এই গ্রামে এখানে আসলে ধানের আবাদ, তিনটে এখানে ফসল হয়। তো দেখেন এই যে পিচ্ছিরা খেলছে কি দেখেন, হ্যাঁ কি খেলাধুলা চলছে। পিচ্ছিদের কি আওয়াজ, চাচিরে বসে বসে গ্রামে যেভাবে গল্প করে, গল্প শুরু হয়েছে এখানে। এ কি মাটির বাড়ি তো নাই? হ্যাঁ, এলাকাতে তো মাটির বাড়ি নাই আসলে। তো বলে বরিন্দে মাটির বাড়ি থাকে। এ হাঁস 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 হাঁস, এই সরো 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 সরো। হ্যাঁ, এই তো মাটির বাসা পাওয়া গেছে, মাটির বাসা পাওয়া গেছে। দেখছেন এই যে সেই মাটির বাসা। আসলে গ্রামে আগে এই পরিমাণ প্রচুর পরিমাণে মাটির বাসা ছিল, এখন এই মাটির বাসা আর নাই। এই মাটির বাসা থাকলে তো আপনার এসির দরকার হয় না। হ্যাঁ, আর পাকা বাসা করে এসি দরকার হয়েছে। এই যে দেখেন মাটির কেটে এখন পাকার বাসা করছে। অনেক ঘনবসতি এলাকা। গ্রামে একটা সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে সন্ধ্যার পরে। হ্যাঁ, তারপরেও কিন্তু তাদের কাছে কিন্তু ই লাগে না, কিন্তু শহর মানুষ হলে তারা ভয় খেয়ে যাবে, তাই না? আমার পাশে আমার ছোট ভাইকে নিয়ে আসছি, কারণ একা একা তো তো গল্প করতে ভালো লাগবে না, এই জন্যই। এই যে দেখছেন প্রতিটা পরিবারেই গরু, প্রতিটা পরিবারেই গরু আছে। হ্যাঁ, এখানে গরু ছাড়া নাই। এই যে মাটির বাড়ি, এই মাটির বাড়িতে খাম খাম হয়ে গেছে নাকি একবারে? এই এগুলো বৃষ্টির পানিতে ধসে পড়ে না? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ভালো আছেন আপনি? আপনি চিনতে পারছেন না, আমরাও চিনতে পারছি না। আমরা হয়ে গেছি, আমরা মানুষ মানুষ ভাই ভাই নাকি? হ্যাঁ, এই যে মাটির বাড়ি দেখতে চলে আসলাম আপনাদের। এটা তো ঈদুলপুর। এগুলো কি এখন ভেঙে ফেলে সব পাকার বাড়ি শুরু করছেন? ও, লোক কোথায় গেছে? ও, এটা কি ফল? এটা কদম। ও, এই জন্যই। মানে এখন এই যে পাকা বাসা থেকে ভালো লাগছে না মাটির বাসাতে ভালো ছিল? কোনটা কোনটা? পাকার বাসাতে ভালো লাগছে না মাটির বাসায় ভালো?
মাটির বাসাই ভালো।
ভালো না? এসির দরকার হতো না। আর এখন তো হ্যাঁ
ঠান্ডা ঘর, মাটির ঘর,
মাটির ঘর ঠান্ডা ঘর। আর এখন ওই পাকা ঘর করলে কি হচ্ছে?
গরম,
আর এসি লাগে।
সব সময়।
সব সময়। তাহলে আস্তে আস্তে এই যে মাটির বাড়িগুলো সব উঠিয়ে দিচ্ছে, এটা তো ক্ষতি।
এখন কি বলবো, সব টাকা পয়সা হয়ে গেছে লোকজনের।
ও টাকা পয়সা হওয়ার কারণে, মানে টাকা হলেই
হ্যাঁ, আগে চালে খেড়ি জুটত না।
ও এই এলাকায়, আর এখন সব টাকা হয়ে গেছে। আপনি কি করেন?
আমি এই কৃষিকাজই করি আবার।
ও, আপনাদের বাসা কোনটা?
আমার ওই পাশে।
ও আপনার বাচ্চা কাচ্চা?
হ্যাঁ, একটা বেটা একটা বেটি।
বাচ্চা কাচ্চা আপনার? আলহামদুলিল্লাহ, বড় হয়ে গেছে তো।
হ্যাঁ, বিয়ে শাদী।
বিয়ে শাদী দিয়ে দিয়েছেন? তাহলে তো এখন শুধু চাচি আর আপনি, না কে আছে?
না, আমরা দুজন।
তাই ছেলে কি করে?
ছেলেও কৃষিকাজই করে।
ও আচ্ছা, মানে বিয়ে শাদী হয়ে গেছে ওদের?
হ্যাঁ, সব।
দেখি ভিনু থাকে।
হ্যাঁ, ভিন্ন।
আচ্ছা, এটাই হয় কেন আপনার কি কারণ দেখেন, আপনি একা পরিবারে একজন মিলে আপনি এই দুইজনের খাবার জুটাইছেন, তিনজনের।
কি করে
কিন্তু এখন দেখা যাচ্ছে এই শেষ বয়সে এই এটাই কি দুনিয়ার নিয়ম হয়ে গেছে?
সবারই তাই। হ্যাঁ, আমার
না না, আপনার কথা বলছি না, এই দুনিয়ার নিয়মই কি এটা হয়ে গেছে?
তাই।
কি দেখেন, আমরা স্বপ্ন দেখে মানুষ করি কি ছেলে পেলে হয়ে গেলে শেষ বয়সে বাচ্চা কাচ্চা আমাকে দুই মুঠো হলেও খাবার দিবে, কিন্তু শেষ বয়সে এই হয় কেন?
কি করে বলবো, সব এখন আগে তো মেলা ভালো ছিল সব। এখন ছেলে পেলে বিয়ে শাদি দিলি উনি কিছু করে।
এতে কি কি মনে হয়, এই পরের বিটির দোষ?
না না, পরে বেটি আমি নিজে খারাপ যদি হই,
এই তো আপনার সঙ্গে এই জায়গাতে আমার মিল আছে,
আমি যদি নিজে খারাপ হই তাহলে পরে বেটি কিছু করতে পারবে?
এটাই তো কথা। এটা হচ্ছে কি নিজের উপর নির্ভর করছে।
নিজের উপর।
তো ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তাহলে এই যে বুঝতে পারছেন, কারণ এখন বর্তমান যুগে বাচ্চা কাচ্চা আহ, আর বাবা মাকে দেখে না। কারণ আসলে এটা আসলে কষ্টদায়ক। সে ব্যক্তির সাথে যখন আমি কথা বলছিলাম, আহ, আসলে কিন্তু তার চোখে পানি, হ্যাঁ তার চোখে কিন্তু হালকা পানি ছিল। এটা কষ্টদায়ক কি এই যে দেখেন, সে একজন ইনকাম করতো, কিন্তু তার দুইটা বাচ্চা কাচ্চা সবাইকে খাওয়া পোষণ দিত, কিন্তু তার এখন বৃদ্ধ বয়সে আহ, তাদেরকে কোনো খাবার দিচ্ছে না। আসলে এটা কষ্টদায়ক ব্যাপার। তারপরও সম্পূর্ণ।